হ্যালো বন্ধুরা, আজ আবার অনেকদিন পর তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো আজকে শেয়ার করবো তোমাদের সাথে কসৌরি মেথি চিকেন। তো চলো দেখা যাক কীভাবে মেথি চিকেনটা আমি রান্না করি। ফার্স্টে মাংসটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সেটাকে নুন, হলুদ, সামান্য পরিমাণ তেল, একটু টক দই আর কসৌরি মেথি পাতা দিয়ে সেটাকে ভালোভাবে ম্যারিনেট করে ফ্রিজে দু থেকে চার ঘন্টা রেখে দেবো। যতক্ষণ ম্যারিনেট ম্যারিনেশন করে রাখবে তত তত কিন্তু চিকেনটা খেতে টেস্টি হবে। তারপর কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে কিছু পরিমাণে সাদা তেল আর কিছুটা ঘি দিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। এরপর এটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা। তার মধ্যে এলাচ, দারচিনি এবং লবঙ্গ প্রত্যেকটা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দিতে হবে। কুচনো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে দিতে হবে লবণ। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে, পুরো লাল লাল করে ভাজা অবধি তোমাকে কিন্তু ওয়েট করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু চলবে না। পেঁয়াজটা যত বেশি ভাজা হবে তত কিন্তু চিকেনটা খেতে টেস্টি হবে। যে কোনো চিকেন রান্না করার সময় সবসময় পেঁয়াজ একটু বেটে দেবে আর একটু কুচিয়ে দেবে, তবে কিন্তু চিকেনটা খেতে আরও টেস্টি হয়। আর রসুন যদি তোমরা থেতো করে দাও, মানে পুরোটা বেট না বেটে দিয়ে, তাহলে কিন্তু সেটা আরও বেশি টেস্টি হয়। এটা একটা আমার নিজের একটা পার্সোনাল মতামত, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর দিয়ে দিতে হবে আদা, রসুন এবং লঙ্কা বাটা। এটাকে দিয়ে পেঁয়াজের সাথে বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু রাখতে হবে মিডিয়াম টু লোতে। আর তার মধ্যে দিতে হবে সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিলে কি হয়, একটু রান্নার কালারটা সুন্দর আসে। তারপর দিয়ে দিতে হবে লবণ এবং হলুদ। তো এইভাবে এটা দিয়ে ভালো করে আগে কষিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু অন্য কোনো মশলা আর অ্যাড করা যাবে না, নুন, হলুদ। এরবার কাজু বাদাম বাটা ভালো করে পেস্ট করে নিয়েছি, সরি কাজু বাদামটাকে ভালো করে বেটে নিয়েছি, সেটাই এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে বেশ খানিকক্ষণ সুন্দরভাবে কষে নিতে হবে মিডিয়াম টু লোতে। তারপরে কাজু বাদাম পেস্ট করা যে বাটিটা ছিল সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো এটাকেও আবার কিছুক্ষণভাবে কষে নিতে হবে। যতক্ষণ মশলাটা বেশি কষাবে তত কিন্তু মাংসের টেস্টটা আরও দ্বিগুণ বাড়বে। ভালোভাবে কষিয়ে নিয়ে যখন এরকম কড়াইয়ের গাতে লেগে লেগে আসবে ততক্ষণ না কিন্তু কষানোটা ঠিকঠাক হবে না। দেখো ঠিক এরকমভাবে যতক্ষণ না কষানোটা হবে ততক্ষণ কিন্তু তোমাদের কষাতে হবে ধৈর্য ধরে। তারপরে ম্যারিনেশন করা মাংসটা এই মশলার মধ্যে ঢেলে দিতে হবে। এবার সমস্ত মাংসের গায়ে মশলাটাকে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। নিয়ে তারপরে এটাকে বেশ কিছুক্ষণের জন্য মিডিয়াম টু লো ফ্লেম করে গ্যাসের এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। আর যে পাত্রে আমি ম্যারিনেশন করে রেখেছিলাম সেই পাত্রেই আমি পরিমাণ মতো জল দিয়ে জলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ ম্যারিনেশন করা পাত্রের মধ্যে কিন্তু অনেক মশলাপাতি লেগে আছে, সেটা কেন নষ্ট করব, সেটাতে জল দিয়ে সেটাই গরম করে নিলাম।
দেখো এদিকে চিকেনটা সেদ্ধ হচ্ছে। চিকেনটাকে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে।
তো তারপর দেখো কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর ঢাকনাটা তুলে আমি একটু মাংসটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢেকে দিয়েছিলাম।
এরকমভাবে ঢেকে দেবে, তাহলে চিকেনটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতেই রাখতে হবে।
এই মাংসটা কিন্তু রান্না করতে গেলে অনেক ধৈর্য লাগবে। যত ভালো টেস্টি খাবার রান্না করতে হবে তত কিন্তু ধৈর্য লাগবে। ব্যস্ত হলে কিন্তু রান্নাটা একদমই ভালো হবে না। আমার এই রান্নাটা করতে প্রায় দু ঘন্টা লেগেছিলো।
ট্রাস্ট মি, প্রায় দু ঘন্টা লেগেছিলো। তো এটাকে ঢেকে দেওয়ার পর আবার আমি সুন্দরভাবে কষিয়ে নিলাম, একটু নেড়ে নিয়ে আবারও আমি এটাকে ঢেকে দেবো যতক্ষণ না মাংসের থেকে যে জলটা বেরিয়েছে যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ অবধি আমাদের এই মাংসটাকে কষাতে হবে। আর তোমরা যতক্ষণ মাংসটাকে ম্যারিনেট করে রাখবে যত বেশি তত বেশি কিন্তু মাংসটা সফট হবে। তো এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর গরম করা জলটা আমি মাংসের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর কিছুক্ষণ যখন ফুটে উঠবে তারপরে আমি এই এর মধ্যে দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। আমি কিন্তু এখানে আমুলের ফ্রেশ ক্রিমটা ব্যবহার করেছি। তো তারপরে আমুলের ফ্রেশ ক্রিমটা দিয়ে নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিতে হবে কসৌরি মেথিটা। কসৌরি মেথিটা হাতে ভালোভাবে ঘষে নিয়ে এর মধ্যে দিয়ে দেবে আর কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবে। তারপর দেখো এটাই হলো আমার মাংসের ফাইনাল। তো কেমন লাগছে জানিও।